আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই পরন্ত বিকালে এই চীনা সিল্কি মুরগিগুলোকে দেখতে চলে আসলাম এবং ওদেরকে শেষবারের মতো আরেকবার খাবার দিব। তো দেখলাম অলরেডি খাবার শেষ, এ পর্যন্ত কিন্তু পাঁচবার দেওয়া হয়েছে, আরেকবার দিব বন্ধুরা। তো চলুন ওদেরকে একটু খাবার দিয়ে নিই, তারপরে বাকি কথাগুলো বলছি বন্ধুরা। খাবার নিয়ে আসলাম আরেকবার। হ্যাঁ, ঠিক বিকালবেলা প্রত্যেক দিন যেভাবে খাবার দিই ঠিক আবারও খাবার দিচ্ছে। দেখেন ওরা প্রচুর খাওয়া পছন্দ করে, যদিও শীতে একটু অসুস্থ লাগে তাদেরকে, অসুস্থ লাগতেছে সম্ভবত শীতের কারণে এই সমস্যাটা হয়েছে। তো বন্ধুরা খাবারের পাত্রটা রেখে আসি, তারপরে বিস্তারিত আলোচনা করছি। আপনারা দেখতে পাচ্ছেন মিক্সড খাবার, সব ধরনের খাবার মিক্সড করে ওদেরকে খাবার দিই বন্ধুরা। এই যে দেখুন প্রচুর খাবার থাকে, এই খাবারগুলো দুদিনের জন্য আনা হয়েছে, আবার দুদিন পরে নতুন করে খাবার দিব। পাশাপাশি দেখেন আমার নতুন অতিথি, দেখতে পাচ্ছেন কত সুন্দর দুইটা বাজিগর পাখি, দেখেন কত সুন্দর একদম নতুন, যদিও এনেছে অনেকদিন হয়েছে, প্রায় এক মাস হয়ে গিয়েছে। পাশাপাশি আরেকটা বাজিগর পাখি আছে পুরানো, সেটাও পায়রাটা নতুন এনেছি, পায়রাটা আছে, চলুন সেটাও দেখি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা আছে। হ্যাঁ, এখান থেকে পায়রাটা মারা গিয়েছিল এবং ওর একটা বাচ্চা ছিল সেটাও মারা গিয়েছে, আবার নতুন করে জোড়া দিয়েছে, জানি না ডিম পারবে কিনা, তবে আশা করি ডিম পারবে খুব শীঘ্রই। তো চলুন বন্ধুরা চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার টার্কি মুরগিগুলো, এই দেখেন টার্কি মুরগিগুলো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এখানে দেখেন মুরগিগুলো, হ্যাঁ এই মিশরি আরে সরি মিশরি বলে সিল্কি মুরগির বেবিগুলো আছে এবং দেশি মুরগিও আছে, দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা এখান থেকে চলে যাব। এই দেখে যাওয়ার আগে আবার একটু দেখাচ্ছি, দেখেন এই যে দরজা খুলে মানে ঢুকতে মানে বেরোতে চাচ্ছে, আপনারা বুঝতেই পারছেন, তবে অসুস্থ হয়ে গিয়েছে আবারও। হ্যাঁ, এই দেখেন আমার এখানে এটা হলো ফাইটার, আর ওই দেখেন আমার কলমের লাইট ব্রাহ্মা, আর এখানে আছে হ্যাঁ ওই কি জানি এগুলো ওগুলো বলে দিয়েছিল তো টাইগার, আসলে টাইগারের পরে দেখলাম যে এটা কালার বার্ড, পরে ওখান থেকে টাইগার হয়ে গেছে। যাক বন্ধুরা, সর্বোপরি দেখানোর চেষ্টা করলাম আমার এই যে পাঁচতলা বিশিষ্ট একটা শেড, এই শেডের মধ্যে বিভিন্ন ধরনের বাচ্চাগুলো এখানে অলরেডি বড় হচ্ছে, বড় হলে আস্তে আস্তে নিয়ে যাব, হ্যাঁ উন্মুক্ত করে দিব। তো বন্ধুরা দেখালাম আপনাদের মোটামুটি আমার ছাদে কী ধরনের কর্মযজ্ঞ চলে এবং কীগুলো নিয়ে আমি সময় পার করি সেগুলো অলরেডি দেখানো হয়েছে। এই দেখেন কলমের লাইট ব্রাহ্মা বেবিগুলো ছোটো ছিল আগে ভিডিওতে দেখবেন, এখন বড় হয়ে গিয়েছে, দুই মাস প্লাস হয়ে গিয়েছে বন্ধুরা। তো দেখলেন, আবার চলে আসলাম।
ওরা খাওয়া দাওয়া করতে থাকুক। হ্যাঁ, পক্ষান্তরে আমি একটু ঘুরে ঘুরে দেখাবো আপনাদের আমার ছাদ বাগানটা। যদিও প্রত্যেকটা ভিডিওতেই আমি দেখানোর চেষ্টা করি আমার ছাদ বাগানের কর্মকাণ্ডগুলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন জাম গাছ কত বড় হয়ে গিয়েছে। আর দেখেন এই যে কাঁঠাল গাছ কত বড় একটা, এটা একটা বীজের দানা দিয়ে তৈরি করা হয়েছিল বীজ থেকে। আর বন্ধুরা এই যে পাশাপাশি একটা তেঁতুল গাছ দেখেন কত বড় হয়ে গিয়েছে। যদিও বলেছিল কলম কাটা আনলে পরে বছর ফল হবে, কিন্তু অলরেডি এটা তিন বছর হয়ে গিয়েছে, তেঁতুল ধরার নামই নেই বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই আমার ছাদ বাগানটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, সন্ধ্যা হয়ে আসতেছে। হ্যাঁ, সে পর্যন্ত বিকেল বুঝতেই পারছেন। দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ লেবু আছে, দেখতে পাচ্ছেন লেবুগুলো ঝুলছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। দেখেন এই দেখেন লেবুগুলো ঝুলছে, অনেক সুন্দর ছাদ বাগান। এরকম একটি ছাদ বাগান অবশ্যই আপনারা করবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন কত সুন্দর বড়িগুলো ঝুলছে। এগুলো হচ্ছে সব কাশ্মীরি আপেল কুল, কাশ্মীরি আপেল কুল মানে পাকিস্তানি একটা জাত। আর এটা হচ্ছে বাউকুল, এটা হচ্ছে বাংলাদেশের একটা বাউকুল। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কত সুন্দর বড় হয়েছে। চারিদিকে আপনাদের দেখানোর চেষ্টা করছি ঘুরে ঘুরিয়ে। দেখতে পাচ্ছেন গোলাপ ফুলে গোলাপ ফুল নেই, যদিও গাছটা সাম্প্রতিক ফুলগুলো ঝরে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন গাছে গাছে পেয়ারা এখনো আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে। হ্যাঁ, পেয়ারাগুলো বড় হচ্ছে, আবার লগে পাশাপাশি ছোট ছোট পেয়ারা হচ্ছে। হ্যাঁ, পাশাপাশি দেখেন এই দেখেন সিডলেস লেবু ছোট ছোট দুইটা হয়েছে। আর এখানে অলরেডি ফুল চলে আসছে, আবারও আসবে, যেহেতু এটা বারো মাসি সিডলেস লেবু। দেখতে পাচ্ছেন কত সুন্দর। হ্যাঁ, আবার পাশাপাশি এখানে লেবু বড় হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সৌদিয়ান খেজুর গাছ, মিয়াজাকি আম গাছ কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটা হচ্ছে ব্রুনাই কিং, পৃথিবীর সবচেয়ে বড় জাতের আম, সেটা আমার ছাদে আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই দেখেন বন্ধুরা কত সুন্দর আম, পাতার সাইজ কি দেখেন, অনেক বড় বড় এক একটা পাতা বন্ধুরা। এটাও মিয়াজাকি আম, দেখতে পাচ্ছেন মিয়াজাকি আম গাছ। আর এটা হচ্ছে বাড়ি এগারো। হ্যাঁ, এটা কাশ্মীরটা প্রচুর মিষ্টি আম। তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন বিশাল বড় এক যে ঝোপালো একটা গাছ। এই গাছটা হচ্ছে হ্যাঁ জামরুল গাছ বলে আমরা, অনেকে পানি ফল বলে, অনেকে আম আরমুজ বলে, যে যেটা বলে। আপনাদের বাসায় আপনাদের এলাকায় এটাকে কি ফল বলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দেখেন কি পরিমাণ সবেদা, একটা বিশাল সবেদা গাছ হয়ে গিয়েছে। এটা ছোট একটা চারা গাছ এনেছিলাম, দেখেন প্রচুর পরিমাণে সবেদা হয়েছে। আপনারা বুঝতেই পারছেন যেমন বড় গাছ তেমন প্রচুর সবেদা, গাছটা ভরে গিয়েছে সবেদা। আসলে ড্রামে মাটি থাকলে প্রচুর পরিমাণে সবেদা হয় এবং বারো মাস সবেদা হচ্ছে ইনশাআল্লাহ। তবে সমস্যাটা হচ্ছে কি, এই সবেদা গাছে গাছ পাকা সবেদা খেতে হয়, অন্যথায় এখান থেকে কাঁচা অবস্থা বা বাড়তি অবস্থায় পেরে নিয়ে গেলেও এই সবেদাগুলো পরে পাকে না, নষ্ট হয়ে যায়। আর এখানে একটা সমস্যা হলো পাখি, পাখি প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পাখি এসে এই মানে সবেদা গাছের সবেদাগুলো খেয়ে নেয় এবং খেয়ে খেয়ে বিচিগুলো ফালায় থুয়ে যায়। আপনাদের আগে ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি, সেটা আশা করি দেখে নেবেন বন্ধুরা। তো সর্বোপরি হচ্ছে দেখতে পাচ্ছেন কি পরিমাণ সবেদা, গাছটা ভরে আছে সবেদা আর সবেদা, সবেদা আর সবেদা, ছোট বড় মাঝারি এবং কি ফুল সহ, বুঝতেই পেরেছেন কি পরিমাণ সবেদা হয়েছে। পাশাপাশি দেখেন কি পরিমাণ বড়ই দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে আপেল কুল, একটা হচ্ছে কাশ্মীর আপেল কুল আর একটা হচ্ছে আপেল কুল। আপনারা বুঝতে পারছেন অনেক সুন্দর এবং প্রচুর পরিমাণে বড়ই গাছে বড়ই ধরেছে। হ্যাঁ, আপনারা এরকম একটি ছাদ বাগান করবেন। ছাদ বাগান করতে গেলে শুধু সদিচ্ছার প্রয়োজন, আর কিছুই না। আর হলো সাহস এবং একটু পরিশ্রম করা, আর কিছু না বন্ধুরা। তো আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করেছি। আর দেখেন এই দেখেন আম গাছে দেখানোর চেষ্টা করছি, দেখেন কি পরিমাণে আম গাছে মুকুল চলে আসছে। যদি এখন প্রচুর শীতকাল চলছে, তারপরেও আম গাছে মুকুল এবং আম ধরেছে বন্ধুরা। পাশাপাশি সিল্কি মুরগিগুলো আমার সাথে সাথে ঘুরছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখান থেকে আমি আস্তে আস্তে ছাদটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখুন সিল্কি মুরগিগুলো অলরেডি খাবার শেষ এবং অনেকগুলো খাবারও রয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর বড়ই হয়েছে। হ্যাঁ, বড়ই। পাশাপাশি দেখতে পাচ্ছেন আমার সবজা গাছ তো অলরেডি দেখানো হয়েছে। তারপরে দেখেন এই দেখেন এটা হলো নারকেলি কুল অথবা এটা কি বলে কুল বড়ই বলে, অনেকে চুক্কা প্রজাতির বড়ই এবং প্রচুর মিষ্টি এবং এটা দেশি প্রজাতি, খুব ভালো জাতের। আবার পাশাপাশি মুকুলও আছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে। হ্যাঁ, এই দেখেন একটা পুঁই বাগানও দেখানো হচ্ছে, কত সুন্দর পুঁইয়ের গোটা আপনারা দেখতে পাচ্ছেন। পুরা ছাদে পুঁই গোটা, এটা খুব পছন্দ করে বাসার সবাই, কিন্তু আমি পছন্দ করি না। আপনারা পছন্দ করেন কিনা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন বন্ধুরা। পাশাপাশি দেখেন কত সুন্দর আম গাছে পর্যাপ্ত পরিমাণে মুকুল আছে এবং পর্যাপ্ত পরিমাণে আমও হচ্ছে। আমি জানি না কয়টা আম সার্ভার করে, তবে আমি বেশ শীতকালে বারো মাসে আম, তারপর আম টিকানো খুব কষ্টদায়ক, তারপরও আম হয়, ভালোই আম হয়, সমস্যা হয় না আল্লাহর রহমতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কি পরিমাণ পেয়ারা হয়েছে, পুরা গাছটা পেয়ারা দিয়ে যেন ভরে আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। দেখেন জায়গায় জায়গায় পেয়ারা, হ্যাঁ পেয়ারা। বন্ধুরা চলে আসবেন পেয়ারা খেতে। দেখেন কত বড় বড় পেয়ারা, সব ধরনের পেয়ারা ইনশাল্লাহ আছে, গাছের ডালিম আছে। হ্যাঁ, সবগুলো এক ভিডিওতে আর দেখাতে পারছি না, তো অনেক ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। আজ আর না, চলে যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি বন্ধুরা। আর বন্ধুরা এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশে থাকতে হবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর বন্ধু এত এরকম একটা সুন্দর বাগান করতে গেলে অবশ্যই সদিচ্ছা প্রয়োজন। হ্যাঁ, কোনো কিছু বাকি রেখে দেন, মেহেদি গাছ সেটাও আমার ছাদে আছে। আপনারা এরকম একটা সুন্দর বাগান করুন। হ্যাঁ, আর বাগান করতে যে কোনো সহযোগিতা হয় অবশ্যই আমি সহযোগিতা করব। তো আজ আর নয়, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে বিদায় নিচ্ছি বন্ধুরা। আর প্রতিদিন বিকাল চারটার পরে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি, সেগুলো দেখা আমন্ত্রণ জেনে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।